সারের ভিতর খ্যারের ওষুধ মিক্স করা হচ্ছে জমিনে একসাথে দেওয়ার জন্য। ধানের জমিতে খ্যার থাকলে ধান কম হয়। এভাবে দিয়ে দিলে দুইটারই কাজ হবে। সারে কাজ করবে ধানের গোছার, ওষুধে কাজ করবে খ্যারের। এভাবে খ্যারের ওষুধ দিয়ে দিলে খ্যার আর বাসা লাগে না। এখন চলে যাচ্ছি জমিনে, কারণ খুব তাড়াতাড়ি এগুলো দিয়ে দিলেই ভালো। যে জমিনগুলো দেখতেছেন হলুদ রঙের, ওগুলাতে এখনো পর্যন্ত সার দেওয়া হয় নাই। এমনিতে সব জমিন রোপণ করা শেষ। এদিকে এমনিতে ধানের জমিতে খ্যারের সমস্যা একটু বেশি হয়, তাই খ্যার উঠার আগে ওষুধ দিয়ে দিলে ভালো হয়। চলে আসলাম জমিনের কাছে। বালতি করে সার দিতে অনেকটাই সহজ, তাই আমরা সারগুলা বালতিতে নিয়ে নিলাম। এখন রাস্তা থেকে জমিনে যাচ্ছি। খ্যারের ওষুধটা এখন দেওয়ার লাভ হলো যে পরে আর বাঁচা লাগবে না খ্যার। ধান গাছ যখন বড় হয়ে যায় তখন খ্যার বাঁচতে অনেক কষ্ট। এই যে দিয়ে দিচ্ছে ওষুধ এবং সার একসাথে। আমরা কিন্তু এই প্রথমে খ্যারের ওষুধটা দিচ্ছি। এর আগের বছরগুলোতে এভাবে কখনো দিই নাই, আমাদেরকে খ্যার বাঁচা লাগতো। ভাবছি এবছর দিয়ে দেখি কিরকম ফল আসে। আপনারা সহজের জন্য দিয়ে দেখবেন।